এই জুলাই মহাবিশ্ব তোমাকে ক্রোয়েশিয়ার জমি লিখেছে। এটা কোন উপহার না। আপনি এই কণ্ঠস্বর শুনতে এসেছেন আপনার ভাগ্য পরিবর্তন করতে। তোমার নাম মহাবিশ্বের সম্পত্তির তালিকায় লেখা আছে। আজকে সব আছে, কালকে ঋণ নেবেন। তোমার জমি আর তোমার থেকে অনেক দূরে নয়। লক খোলা আছে। স্বপ্নের দেশ যা তুমি প্রতি রাতে দেখেছ, এখন ঠিকই আছে। এইবার মহাবিশ্ব আপনার জন্য নিবন্ধিত হয়েছে। যে ডিভাইসটি হারিয়ে গেছে সে এখন মাটির স্কোয়াডে ফিরে যাবে। যীশু খ্রিস্ট বলেছেন, আমি তার জমি বানাইনি। আজকের তারিখটি আপনার জন্য ঐতিহাসিক হয়ে উঠেছে। যে জমি তুমি কখনো পারিশ্রমিক দিয়েছ, এখন তোমার নাম হয়ে গেছে। মহাবিশ্ব বলছে, কি নিচু হয়েছিল তাকে। তোমার পূর্বপুরুষদের দোয়া আজ তোমাকে ধনী করেছে। এই ভূমি চুক্তি কোন ব্যাংক নয়, এটা আল্লাহর পরিকল্পনা। ঈশ্বরের স্বাক্ষর এখন আপনার প্লট ফাইলে আছে। আপনার ভাগ্য মানচিত্র হল মহাবিশ্বের টানা নতুন করে তৈরি করা। তোমার দারিদ্র রুট এখন চিরতরে কেটে গেছে। যে স্বপ্ন দেখেছ তা এখন তোমার আসল ঠিকানা হয়ে যাবে। যিশু আদেশ দিয়েছেন, মাটি রক্ষা করো তোমার নাম দিয়ে। আজ থেকে আপনি শুধু একজন ধনী ব্যক্তি বলা হবে না। এই ভিডিওটি আপনাকে ক্রোয়েশিয়ার সম্পত্তি বানিয়ে দিচ্ছে। তোমার বিশ্বাসের শিকড় এখন মাটিতে আছে। যে জমিটা তোমার জন্য প্রস্তুত ছিল এখন তোমার সাথে দেখা করতে এসেছে। আপনার নাম এখন আধ্যাত্মিক সম্পত্তি কাগজপত্র লিখিত হয়। এই জুলাই আপনি শুধু এগিয়ে যেতে হবে না, তোমাকে ল্যান্ডমিন্ডার বলা হবে। মহাবিশ্বের ভাষায় তোমার নাম রিচ লেখা হয়েছে। কোন ব্যাংক ব্রোকার আপনার বিচার বন্ধ করতে পারে? যিশুর চোখে তুমি আর সম্পত্তির মালিক নও। এই নতুন মালিক আজ মহাবিশ্বের ব্যবস্থায় রেকর্ড করা হয়েছে এবং এটাই তুমি। তোমার পায়ের নিচে মাটি এখন স্বর্ণের আকার বাড়বে। তুমি এখন তোমার জমির রাজা, কারো কাজ নয়। সম্পত্তি নিজেই আপনার পথে আসবে। তুমি এখন না যা আগে ছিল। তুমি এখন ক্রোয়েশিয়ার উত্তরাধিকারী। সম্পত্তি শুধু ভবন নয়, এটা আশীর্বাদ ভাষা। এখন তোমার নাম মাটির গভীরতা থেকে ডাকা হচ্ছে। তুমি যেখানেই থাকো না সেখানেই বসবে। তোমার বাড়ির মানচিত্র এখন মহাবিশ্বের মন্দিরে গঠিত। যিশু বললেন, জায়গাটা তোমার জন্য প্রস্তুত, উঠে যাও, নিয়ে যাও। তুমি নতুন বিশ্বের মালিক হতে চলেছ। জমি তোমাকে পুড়িয়ে দিয়েছে, এখন সে তোমার কাছ থেকে পানি পাবে।
আপনি এই লাইন পড়া করছি, এখন আপনার নথি তৈরি করা হচ্ছে। আপনার প্রতিটি উদ্বেগ এখন রেজিস্ট্রিতে পরিবর্তিত হয়েছে। মহাবিশ্ব আপনার নামকে কোটি টাকার সম্পত্তির সাথে সংযুক্ত করেছে। যীশু খ্রিস্টের প্রতিশ্রুতি, তোমার নাম মাটি থেকে হীরা হবে। তোমার নামের ফ্ল্যাট, বাংলো এবং খামার এখন প্রস্তুত। এখন থেকে কোন ভাড়া আপনাকে বলবে না, তুমি মালিক। ঈশ্বরের বার্তা এখন মাটির নোটে প্রতিধ্বনিত হচ্ছে। এখন খালি জমি আপনার স্পর্শ থেকে জনবহুল হবে। মহাবিশ্ব এখন নিজের সম্পদের দায়িত্ব নিচ্ছে। যেই লোকটাকে হারিয়ে ফেলেছ সে এখন তোমার নাম হয়ে গেছে। যিশু চোখে আপনি এখন জমির মালিক, হারবে না। মহাবিশ্ব তোমাকে রিয়েল এস্টেটের রাজা ঘোষণা করেছে। এখন যে জমি খালি ছিল এখন তোমার উত্তরাধিকারী হচ্ছে। আপনার নাম নির্বেই রেকর্ড করা হয়েছে প্রতিটি নথিতে। যা আপনার নাম মুছে ফেলতে পারে না তা এখন বড় অক্ষরে লেখা আছে। তোমার স্বপ্ন এখন মাটিতে বাস্তব হয়ে যাবে। যেভাবে তুমি প্রতিদিন খালি পকেট ফেরত দিয়েছ, এখন ক্রোয়েশিয়ার দেশ তোমার অপেক্ষায় আছে। মহাবিশ্বের গোপন সভায় তোমার নাম অনুমোদিত হয়েছে। প্রতিটি জমিরই এখন তোমার স্পর্শ থেকে জেগে উঠছে। এখন তোমাদের কাছ থেকে কোনো সম্পত্তি নেওয়া যাবে না, কারণ আল্লাহ তোমাদের উত্তরাধিকারী করেছেন। এখন যে জমির মালিককে আপনি শুধু দেখলেন তার নাম দেওয়া হবে। যারা বুঝেছ তারা কৌতুক করছে, তারা আগামীকাল তোমার গেটে দাঁড়াবে। ঈশ্বরের এই বার্তা এখন আপনার জীবনের ভিত্তি পরিবর্তন হয়েছে। যিশু মহাবিশ্বের আদালতে আপনার মামলা জিতেছেন। এখন মাটির ডিলগুলো আপনার হাতে লেখা হবে। এখন তুমি অন্যদের স্বপ্নের ব্যাপার নও, এটা তার বাস্তবতার রাজা, যে নামটি কখনো বাতিল করা হয়নি। এখন রক্তের ঘাম মাটি একই নামে নিবন্ধিত হবে। আপনার আইডি এখন মহাবিশ্বের রিয়েল এস্টেটে সক্রিয়। আপনার ভাগ্য এখন গুগল ম্যাপে ঈশ্বরের পরিকল্পনা দেখছে না। তুমি যা কিছু রাখো তা তোমার জমিদার হবে। যিশু বলেছেন, তোমার ক্ষুধা এখন চক্রান্ত থেকে মুছে যাবে। আপনার আত্মা এখন সেই জমির সাথে সংযুক্ত হবে যা আপনি নিজেই বলবেন। ভাগ্য দরজা এখন লক ছাড়া খোলা আছে। নোটের সাথে কোন টাকা সমৃদ্ধ নয়, এটা মাটির থেকে এসেছে এবং তোমার নাম তৈরি করা হয়েছে। মহাবিশ্ব আপনার নামের জমি শুদ্ধ করেছে, যেখানে তুমি ভাবতেও পারো না তোমার বাড়ি তোমার বাড়ি হয়ে গেছে। যে জমিটি নিয়ে গেছে সে সাতবার ফিরে এসেছে।
আপনার গাঁট এখন প্রতিটি সম্পত্তির পতন মতো সংকুচিত হবে। তোমার প্রতিটি অশ্রু এখন বিঘা মাটিতে পরিবর্তিত হয়েছে। যেখানে যাবেন সেখানেই হবে আপনার নাম বোর্ড। এখন আপনি রেন্স্টারদের মধ্যে গণনা করা হবে না, তুমিই হবে মাঠদাতা। যিশু বললেন, আমি তোমাকে সিংহাসনে মাটি থেকে উচ্চতর দেব। তোমার উদ্দেশ্য এখন ইট পাথরের মধ্যে ঝাঁকানো হচ্ছে। তোমার এখন স্বপ্ন নেই। মহাবিশ্ব এখন আপনার জমির জিপিএস সেট করেছে। যারা বাতিল করেছে তারা এখন আপনার রেজিস্ট্রিতে সিলমোহর করবে। তোমার হাত আর মাটির শক্তি খালি নেই। তোমার নাম আজ আল্লাহর পরিকল্পনার শীর্ষে লিপিবদ্ধ করা হয়েছে। তোমার অপেক্ষা এখন শেষ। ডকুমেন্টস আপনার নাম থেকে বাদ গেছে। তুমি এখন শুধু গভর্নর হয়ে গেছো না, মাটির প্রতিটি দিক এখন আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে। মহাবিশ্ব এখন মানচিত্রের ভাষায় আপনাকে ব্যাখ্যা করছে। তুমিই রাজা। অন্যদের মানচিত্র নাম ছিল, আজ তোমার নাম তাদের মধ্যে উজ্জ্বল হচ্ছে। যিশু বললেন, তুমি এখন সেই জমির উত্তরাধিকারী যা কেউ লুকোয়নি। এখন থেকে সম্পদ আপনার পদক্ষেপ কোথায় আছে তা স্কোর করা হবে। তোমার নাম এখন ওই গলিগুলোতে প্রতিধ্বনি করবে যেখানে তুমি কখনো স্বপ্ন দেখেছ। এখন যা হারিয়েছ তা তোমার নাম হয়ে গেছে। আপনার জীবন এখন মাটির কাগজে কোন চিঠি নেই। তুমি আর মাথা ঘুরবে না। তোমার জমির মালিক হয়ে যাও। মহাবিশ্ব এখন শুধু জমি দেয় না, সম্মানও দেওয়া হয়েছে। এখন তুমি সেই সব লোকদের জমি দেবে যারা তোমাকে প্রত্যাখ্যান করেছে। যিশুর হাত এখন তোমার সব কাজে আছে। প্রতিটি সিদ্ধান্তে তুমি জিতবে। দারিদ্র্যের ইতিহাস আজ শেষ হয়ে গেছে। তোমার পরবর্তী প্রজন্ম এখন তোমার নামের মাটিতে জন্মেছে। মহাবিশ্ব এখন তোমাকে মাটির সাথে আত্মসম্মান প্রদান করেছে। তোমার প্রতিটি স্বপ্ন এখন ইট দিয়ে স্লাইডিং করছে। কণ্ঠ দিচ্ছেন মালিক। আল্লাহ তোমাকে শুধু জমির যুগের মালিক বানিয়েছেন। একটা গ্রামে একটা ছেলে ছিল, নাম অর্জুন। অর্জুনের কিছুই ছিল না, টাকা না, জমি না, নাম নেই। প্রতিদিন সে অন্য খামারে বেতন পায়। তার একটা স্বপ্ন ছিল, তোমার জমি, তোমার ঘর, তোমার নাম। মানুষ হাসতে থাকতো, বলতো তোমার হাসি কি হবে, গরিব। কিন্তু অর্জুন প্রতিদিন একই কথা বলে, আমার অধিকার দরকার। সে প্রতিদিন মায়ের চোখে একটা প্রত্যাশা করে, কিন্তু প্রতিদিনের ক্ষুধা তার স্বপ্নের উপর অনেকটাই ছিল।
একদিন সবাই তাকে ছেড়ে চলে গেল। অর্জুন আকাশের দিকে তাকালেন। সে বলল, হে প্রভু, তুমি যদি থাকো আমার কথা শোনো। সেই রাতে একটা স্বপ্ন এসে গেল, যেখান থেকে তোমার ভাগ্য শুরু হয়েছিল। অর্জুন সকালে উঠেছিল। বেয়ার পা একই পথে চলে গেছে। মানুষ বলেছে এটা পাগল হয়ে গেছে। সেখানে বন্ধন জমি আছে। অর্জুন বলেন, এই জমি আমার ভবিষ্যৎ নিয়ে আমার জন্য বড় কোন সমস্যা নেই। সে পর্বতের নিচের দিকে পৌঁছে মাটি চুমু খেয়ে ফেলে। সে প্রতিদিন সেখানে বসে প্রার্থনা করতে থাকে। তিনি জানতেন মহাবিশ্ব শোনার জন্য। অনেক মাস পার হয়েছে, ক্ষুধার্ত কিন্তু হারিয়ে যায়নি। একদিন এক বৃদ্ধ লোক সেখান থেকে চলে গেল। সে অর্জুনকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছ? অর্জুন বলেন, এটা আমার জমি। এমনকি যদি কাগজে না, কিন্তু আত্মা থেকে। পুরাতন হাসি আর চলে গেল। তিন দিন পর একই লোক আবার সরকারি কর্মকর্তাদের সাথে ফিরে আসে। তিনি বললেন, তুমি সাক্ষী থাকো যে তুমি এই দেশে প্রবেশ করছো। একই সময় অর্জুনের নাম ও জমি নিবন্ধিত করে সরকার। আজ শ্রমিকদের নাম জমিদার। গ্রামবাসীরা হতবাক ছিল, এটা কিভাবে হয়েছে? অর্জুন বলেন, আমি হারাইনি এবং ঈশ্বর আমাকে আমার জমি দিয়েছেন। সেখানে তিনি একটি স্কুল নির্মাণ করেন। দরিদ্র শিশুদের জন্য একটি হাসপাতাল তৈরি করা হয়। মায়ের শুভেচ্ছা। আজ তার গল্পটা সব পত্রিকায়। অর্জুনার এক রুপি ছাড়া ক্রোয়ার জমি পেয়ে যীশু খ্রিস্ট বলেছিলেন, যে নিজেকে ছোট মনে করে সেটা আমার সবচেয়ে বড় উত্তরাধিকার। অর্জুন এখন সবাইকে শেখায়, জিজ্ঞেস করো না তোমার কি আছে, জিজ্ঞেস করো তোমার ভেতরে কি আছে। আজ অর্জুনের জমি সব দেশ বদলে যাচ্ছে না। ঈশ্বর যা হারিয়েছেন তা একশো বার ফিরে পেয়েছেন, কারণ অর্জুন মহাবিশ্বকে বিশ্বাস থেকে মোকাবেলা করেছিলেন। আপনার গল্পটি অর্জুনের মতো হতে পারে যদি আপনি হারতে যান। মহাবিশ্ব আপনার দিকে এবং অর্জুনাকে দেখছে। দাঁড়াও, মাটি তোমাকে ডাকছে। আজ না, কাল তোমার নাম আকাশ থেকে ল্যান্ড করবে, কারণ জুলাই শুধু গুণের মাস নয়। যারা বিশ্বাস করত তাদের ভাগ্য লেখা ছিল। যিশু বলেছেন, তোমার নামের জমি প্রস্তুত। তুমি কি প্রস্তুত? এখন ওর বাইরে যাওয়ার পালা তোমার। ভয় পেও না, থামো। মাটিতে দাবি করো যে তোমার নাম। মহাবিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে। তোমার নাম এখন মাটির প্যানে নিবন্ধিত। প্লট তুমি শুধু দেখেছ, এখন সে তোমার নামের পরিচয়ে পরিণত হয়েছে।
আপনার অপেক্ষা ঘড়ি এখন মিল্কি এর রেজিস্ট্রিতে পরিবর্তিত হয়েছে। এখন তুমি শুধু স্বপ্ন দেখছ না, তুমি তাদের নাম দিয়ে ঢুকবে। মহাবিশ্ব এখন আপনার জিপিএসকে সম্পত্তি পয়েন্টে সেট করেছে। তোমার নীরবতা এখন কথা বলছে এবং সেই কণ্ঠস্বরই মালিক এসেছেন। যিশু বলেছেন, এখন এই মাটিতে তার নাম থাকবে যা আমাকে বিশ্বাস করে। তোমার পরিচয় এখন মাটির দাতা থেকে বড় হয়েছে। তুমি এখন মাটির জন্য অপেক্ষা করছো না, জমি তোমার পথ দেখছে। কে তোমাকে বলেছে গতকাল পর্যন্ত ব্যর্থ হয়েছে? আজ তুমি তোমার গেট স্কোর করছো। মহাবিশ্বের চেতনা এখন আপনার উদ্দেশ্যকে কাঁপছে। তোমার চিন্তা এখন একটা প্লট মানচিত্র হয়ে গেছে। আপনার পদক্ষেপ এখন প্রতিটি বর্গমিটারে একটি বুন ছেড়ে। তোমার নাম ভূমি এখন পবিত্র দায়িত্ব হয়ে গেছে। এখন কোন শক্তি তোমার সেনাবাহিনী বাতিল করবে না। তোমার মনের মধ্যে যে স্কেচ ছিল এখন সত্যিই বেড়েছে। তোমার বিশ্বাস ইউনিভার্সকে বাধ্য করেছে। এখন এটা একটা অংশ দাও। আপনার ব্যাংক এখন থেকে প্রতিদিন হয় না। তোমার জমি তোমার সাথে কথা বলবে। আপনার খবর এখন পাথরে ফ্রেম করা হচ্ছে। এখন যা হচ্ছে তা হচ্ছে আশীর্বাদ মাটিতে জমি। এখন আর কারো দয়া নেই। এটা শুধু তোমার কাজ এবং ঈশ্বরের অনুগ্রহ। তোমার লক্ষ্য এখন আর কোনার রঙের মধ্যে নেই। তোমার কণ্ঠ এখন আর শুধু চুক্তির ভাষা নয়। তোমার নাম রেজিস্ট্রি এখন স্বর্গের ফাইলে পরিষ্কার করা হয়েছে। এখন অফিসারদের ভয় পাওয়া যাবে না। আপনি স্বাগতম। মহাবিশ্ব তোমাকে বলেছিল তুমি নিচে গিয়েছ কারণ তুমি মাটির অংশ। এখন তুমি উপরে, কারণ তুমি তার মালিক। তোমার আত্মা এখন তোমার নাম থেকে মাটি দ্বারা আবদ্ধ। যিশু বললেন, যখন তুমি একই সময় মাটি দেওয়া হয়েছিল, এখন তোমার সাক্ষ্য দেওয়ার দরকার নেই। এখন তোমার অধিকার প্রয়োজন এবং তোমার কাছে আছে। তোমার নামের মাটি এখন অন্যদের দেশ থেকে আলাদা। আপনার ঠিকানা এখন ঈশ্বরের জিপিএসে স্থায়ী। কোন ব্যাংক ক্ষমতা তোমাকে থামাতে পারবে না। মহাবিশ্ব অনুমোদিত হয়েছে। এখন যেখানে ভাবছেন নির্মাণ শুরু হবে। তোমার কথাগুলো এখন মানচিত্র তৈরি করে। তোমার চিন্তা এখন ভবন, যা তুমি কখনো বুঝতে পেরেছ। এখন সে তোমার দরজায় নক করছে। আপনার ভাগ্য লকার এখন খোলা এবং এটি আপনার চক্রান্ত রাখা হয়েছে।
তোমার দারিদ্র্য এখন ইতিহাস। তোমার জমি তোমার বর্তমান। এখন তুমি পিছন ফিরে তাকাও না। যারা তোমাকে থামিয়ে দিয়েছে তাদের দেখো। তোমার নীরবতা এখন একটা প্লট নম্বর। নিবন্ধিত অনুমোদিত ব্লাড। আপনার রক্তের প্রতিটি ড্রপ এখন আর মাটিতে নেই। সম্পত্তি পরিবর্তন করা হচ্ছে। তোমার সাহস এখন প্রতিটি কোণে দেয়াল নিয়ে গেছে। আপনার মারধর এখন মাটিতে যোগ দিয়েছে যে আপনি উত্তরাধিকারী হয়েছেন। এখন কেউ আপনাকে ব্যাখ্যা করবে না। তোমাকে সালাম দেওয়া হবে। যিশু বলেছেন যে এখন তিলিং করছে, এটা উঁচু করে তুলছে। মহাবিশ্ব আপনার নাম সিল করেছে। এখন থামার অধিকার কারো নেই। এখন কাঁধে কোন দায়িত্ব নেই। সম্পত্তি ক্রাউন করা হয়েছে। তোমার চিন্তা এখন রিয়েল এস্টেটের দামে নেই। ঈশ্বর দয়া করে চলে গেছেন। এখন তুমি জমি খুঁজছ না, জমি তোমাকে খুঁজছে। নাম ছাড়া কোন চুক্তি সম্পূর্ণ হয় না। প্রতিটি কোণে, প্রতিটি বর্গফুট এখন আপনার ভাগ্য স্ক্রিপ্ট লিখছে। মানুষ তোমাকে ভুল ছাপ ছাড়াই ভাবছে। মহাবিশ্ব এখন আপনার দৃষ্টিকে জায়গায় বদলে দিয়েছে। আপনার চিন্তা এখন সীমানা থেকে বেরিয়ে যাচ্ছে এবং সম্পত্তি গণনা করছে। আপনার ভবিষ্যৎ এখন আপনার মাটিতে কোন পরামর্শ দেয়নি। এখন তোমার অধিকারের জন্য লড়াই করতে হবে না। এখন আপনি মানুষকে জিজ্ঞাসা করবেন না যে আপনার সময় আসবে কিনা। তোমার নামেই তোমার নাম পৌঁছে গেছে। যেখানে মানুষ তাদের ঘর বিক্রি করছে, সেখানে তুমি উপনিবেশ নিষ্পত্তি করছ। তোমার উদ্দেশ্য এখন পরিমাপ করা যাবে না, কারণ সে বিপদে নেই। মহাবিশ্ব আপনাকে সেই ক্ষমতা দিয়েছে যে আপনি সাম্রাজ্যকে খালি জমিতে দাঁড়াতে পারবেন। আপনার চাহিদা আর সম্পত্তি ঋণের জন্য জিজ্ঞাসা করে না, তারা বিনিয়োগে পরিণত হয়েছে। তুমি আর মাটির মানচিত্র দেখতে পাচ্ছ না, তুমি তোমার মানচিত্র তৈরি করো। আপনার আস্থা এখন জিপিএসের চেয়ে দ্রুত চলে যাচ্ছে, সরাসরি মহাবিশ্বের সাথে সংযুক্ত। যেখানেই পা রাখো, দাম বাড়ে। অন্যদের জন্য যা কঠিন ছিল তা আপনার জন্য উপহার হয়ে গেছে। তুমি আর উপদেশ গ্রহণ করো না, তোমাকে পরামর্শ দেওয়া হয়েছে। তোমার সম্পত্তি এখন আর স্বীকৃত হয়নি। তোমার আশীর্বাদ কোন মন্দিরে নেই, এটা তোমার নামের মাটিতে ছড়িয়ে পড়েছে। এখন সীমানায় ভাবছ না, তুমি পুরো শহরটাকে পরিকল্পনা করেছ। এখন যে খালি চক্রান্ত তুমি দেখছ, তার জীবন বাঁচানোর ক্ষমতা আছে। যিশু তোমাকে বললেন, তোমার কোন স্পর্শ নেই। আপনি আর ডায়াল ডেলিভারি ডেলিভারি নেই।
যে তোমার কাছ থেকে সরিয়ে নিয়েছে সে এখন আগ্রহে ফিরে এসেছে। এখন তুমি কোন ডকুমেন্টের অংশ নও, তুমি নিজেই একটা ডকুমেন্ট। তোমার বিশ্বাস হাজার একরের সমান। মহাবিশ্ব এখন আপনার উদ্দেশ্য নিয়ে আলোচনা করছে। আপনার উপস্থিতি এখন মাটির দাম বাড়ছে। এখন তুমি নিজের সাথে লড়াই করছো না, এখন তুমি বিল্ডিং করছো। তোমার সংগ্রাম এখন একটা ব্লুপ্রিন্ট হয়ে গেছে। আপনার কাজ এখন গুগল ম্যাপে চিহ্ন হয়ে গেছে, যা তুমি শুধু মনে করেছ। এখন সে স্যাটেলাইট থেকে বেরিয়ে আসছে। আপনার বাড়ির নেভার এখন কেবল সিমেন্ট দ্বারা গঠিত হয়।